হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি চান টান করে একেবারে রেডি। আজকে মঙ্গলচণ্ডী, মানে আমি বৈশাখ মাসে দুটো মঙ্গলচণ্ডী করি, একটা প্রথমটা হয়ে গেছে, সেদিন ভিডিও টিডিও করিনি, মানে তখন তো এইভাবে ছাড়ছিলাম না ছোটো ছোটো করে, তো সেদিন হয়নি। আজকে দ্বিতীয় দিন, মানে দ্বিতীয়টা করছি। তো স্নান টান করে রেডি। আর দেখুন সেজে গুজেও নিয়েছি একটু। এবার পুজো দিতে যাব, কিন্তু মোবাইলে চার্জ নেই, চার্জ দিয়ে আমি ভিডিওটা করছি, জানি না নিয়ে যেতে পারবো কি না মোবাইলটা। তো আপনারা কারা কারা মঙ্গলচণ্ডী করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই করে, আমি দেখেছি। আমাদের পাড়াতে তো প্রচুর পুজো হয়, মানে মঙ্গলচণ্ডীর দিন বাড়ি পাড়া পাড়া মানে বাড়ি বাড়িতে আর কি। তো কেমন লাগলো আজকে সকালবেলার ভিডিও? পরে যদি নিয়ে যেতে পারি তো ভালো, নইলে তো হলো না। তো এখনকার মতন বাই। হ্যালো, আবার ফিরে চলে এসেছি। সত্যি আমি মোবাইল নিয়ে যেতে পারিনি, হাতে এত জিনিসপত্র ছিল যে মোবাইল নিয়ে যাওয়াটা সম্ভব না। আরও না মনে কেমন লাগে, মোবাইলটা কোথায় রেখে দিই, কোন হাতে ধরি, আবার ঠাকুরের কাছে নিয়ে যাব, তাই আর নিয়ে যাইনি। তো পুজো টুজো কমপ্লিট। আমরা শান্তি ভারতীতেই যাই পুজো করতে, ওখানে মঙ্গলচণ্ডীটা ওখানেই দিই। হ্যাঁ, বিপত্তারিণীও যখন করি তখন ওখানেই পুজো দিই, খুব ভালো হয় পুজোটা। তো এবার প্রসাদ খাওয়ার পালা, চলে এসছি। এই যে প্রসাদ, চন্নামৃত, ছোলা, গুড়, একটু সন্দেশ, আম, যা হয় আর কি, যা সিজন ফল থাকে সেটাই ঠাকুরকে দেওয়া হয় আর কি। তো প্রসাদ তোসাদ খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। বাই। প্রসাদ প্রসাদ খাওয়া তো কমপ্লিট, কিন্তু দুপুরে পেটে তো কিছু দিতে হবে, তারই প্রিপারেশন শুরু করলাম। কারি পাতা, সর্ষা, আলু একটা চচ্চড়ি, মানে কারি পাতা, সর্ষা ফোড়ন, লঙ্কা দিয়ে, আর আলু চচ্চড়ি, এটা সকলের একদম কমন ব্যাপার। টমেটো দেব, আর হবে লুচি। আমার হাজব্যান্ড সিদ্ধ ভাত খেয়েই অফিস চলে গেছে আজকে, নিজেই করেছে, নিজেই খেয়েছে। আর গ্যাস গ্যাসটা গন্দা করে গেছিলো একদম, তো সেটা পরিষ্কার হচ্ছে করে এটা বসালাম আর কি। বললাম না আমাদের পাড়াতে প্রচুর পুজো হয় মঙ্গলচণ্ডী, তো যে আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, ভালো লাগে বেশ, শঙ্খ ধ্বনি উলুধ্বনি পড়লে চারিদিকে বেশ ভালোই লাগে। তো দেখি খাবার দাবার হোক। তো আবার আসলাম, লাঞ্চ করবো আর কি। আলুর তরকারি হয়ে গেছে, লুচি আমার শাশুড়ি মা করলো, আমি বেলে দিলাম। এই যে আমার লাঞ্চ, কি দেখুন তো, লুচি আর আলুর তরকারি। তো আজকে যারা বাড়িতে, কার কার বাড়িতে পুজো হয়েছে একটু জানান কমেন্ট করে, আর আপনারা কি খেলেন প্রসাদ ছাড়া সেটাও কমেন্ট করে জানান। টাটা।